আমি নিজে যদি অসৎ পথে
সারিবদ্ধভাবে আমরা
প্রতিষ্ঠান সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে মানববন্ধনে অংশগ্রহণের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরার জন্য সৎপথ।
আর এইখান থেকে র্যালি হবে, র্যালি এখান থেকে।
এরই মধ্য দিয়ে শেষ হলো জাতীয় সঙ্গীত অনুষ্ঠান। এ পর্যায়ে আমি মোহাম্মদ গোলাম কবির
আজকের দুর্নীতি দমন প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশের এই শুভ উদ্বোধন ঘোষণার প্রাককালে আমরা স্মরণ করতে চাই আজকের এই এবং সকল শহীদদের, এবং একই সাথে স্মরণ করতে চাই সকল মা বোনদের যাদের আতঙ্ক রাষ্ট্রে আমরা আজকে এটি উদযাপন করতে পারছি। আসুন আমরা সকলে মিলে
একটু
আজকের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা বেলুন নিয়ে ছেড়ে দিই, বেলুন ছেড়ে দেন।
ধন্যবাদ। আমরা দেখছি বেলুন।
সর্বনাশ, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে মানব না। দুর্নীতির করাল গ্রাস জাতির করে সর্ব সৎপথে উপার্জন গড়ে দিবে শুদ্ধ জীবন, মানব না। দুর্নীতির করাল গ্রাস জাতির করে সর্বনাশ। দুর্নীতির বিরুদ্ধে সৎপথে উপার্জন গড়ে দিবে শুদ্ধ জীবন, না করলে দুর্নীতি হবে দেশি। দুর্নীতি করব না, দুর্নীতি মানব না। দুর্নীতির করাল গ্রাস আগামী শুদ্ধতা।
শুদ্ধ জীবন, না করলে দুর্নীতি হবে দেশের উন্নতি। দুর্নীতি।
এই উপলক্ষে একটু আগেই আমাদের অতিরিক্ত জেলা কমিশন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মানববন্ধনে। তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। আজকে এই সেখান থেকে নেওয়া হয়েছে। আপনারা জানেন দুই হাজার স্বাক্ষর করে জাতিসংঘের রাষ্ট্রসমূহ, তারই ধারাবাহিক বর্তমান বাস্তবতার প্রচুর মিল রয়েছে বিগত সময়ের আগামীর ভবিষ্যৎ। তো আমরা এখন এই মানববন্ধনে একত্রিত হাজার অবস্থান তুলে ধরব। তো তারই অংশ হিসেবে আমরা আজ।
সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ বশির রহমান, আমাদের শ্রদ্ধেয় সিভিল সার্জন মহোদয়, জেলা কলেজ গোপালগঞ্জ, প্রফেসর মেজর সর্দার নুরুল ইসলাম, শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারও আছেন এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন সরকারি।
ক্রীড়াতে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণকারী বৃদ্ধির লক্ষ্যে জাতিসংঘ নয় ডিসেম্বরকে আন্তর্জাতিক।